হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করো অনেক ভালো আছো। আজকে আমি সকাল সকাল বাইকটা নিয়ে বের হয়ে পড়েছি আমার একটি নতুন গন্তব্যের উদ্দেশ্যে, আর সেটি হলো শিমুলিয়া গ্রাম। এখন তোমাদের মাথার ভেতর অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে নিশ্চয়ই। কেউ কেউ ভাবছো এই শিমুলিয়া গ্রাম আবার কোথায় অবস্থিত, আমি বা সেখানে কেনই বা যাচ্ছি। তো আমি বলে দিতে চাই, এই শিমুলিয়া গ্রাম খোকসা জেলার ভিতরে অবস্থিত এবং সেখানে রয়েছে একটি থিম পার্ক, যেটি ইউটিউব village নামে পরিচিত। আর আমি সেই থিম পার্কটি দেখতেই যাচ্ছি সেই খোকসা জেলায় শিমুলিয়া গ্রামে। সেই শিমুলিয়া গ্রাম Kushtia থেকে প্রায় তেত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। তো বন্ধুরা চলো আজকে আমরা যাই সেই শিমুলিয়া গ্রামে এবং সেখানকার সেই ইউটিউব ভিলেজটি আমরা দেখে আসি। তো বন্ধুরা, আমরা কিন্তু কুমারখালী ছেড়ে চলে এসেছি এবং আর কিছু দূর গেলেই আমরা পেয়ে যাব খোকসা, তারপরে শিমুলিয়া গ্রাম এবং তারপরে ইউটিউব village. তো চলো। বেশ খানিকক্ষণ যাওয়ার পরে আমি এই জায়গাটা দেখতে পেলাম এবং রাস্তার পাশ দিয়ে এত সুন্দর এই জায়গাটা লাগছিল আমার কাছে তা বলে বোঝাতে পারবো না। বিষয়টা অনেক চমৎকার ছিল আমার কাছে, আমি অনেক এনজয় করেছি। বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু চলে এসেছি খোকসা এবং এরপরে রয়েছে আমাদের শিমুলিয়া গ্রাম। বন্ধুরা, আমরা কিন্তু আলাদিননগর, কুমারখালী এবং খোকসা ছেড়ে চলে এসেছি পিছনে এবং আর কিছু দূর গেলেই আমরা যে ইউটিউব ভিলেজে যাব সেখানকার যাওয়ার জন্য যে রাস্তাটি প্রয়োজন সেই রাস্তাটি পেয়ে যাব এবং এটাই সে রাস্তা। এবং দেখেন এখানে ইউটিউব village লেখা রয়েছে এবং একটি তীর চিহ্ন দেওয়া রয়েছে এই রাস্তার দিকে। সো চলো আমরা এখন ঢুকতে চলেছি সেই শিমুলিয়া গ্রামের ভেতর দিকে। আসলে বন্ধুরা, গ্রাম আমার কাছে একটি রূপকথার মতো লাগে। গ্রাম আসলে অনেক সুন্দর। গ্রামের সমস্ত কিছু আমার কাছে ভালো লাগে, আর বিশেষ করে এই গ্রামের আঁকাবাঁকা রাস্তাগুলো, এগুলো অনেক সুন্দর লাগে আমার কাছে। তুমি যদি কখনো এই গ্রামের রাস্তায় বাইক চালিয়ে বের হও তখন তুমি বুঝবা গ্রাম আসলে কতটা সুন্দর এবং গ্রামের রাস্তা আমার কাছে সত্যি অনেক ভালো লাগে। গ্রামের পরিবেশ আসলে এতটা সুন্দর হয় আমার কল্পনারও বাইরে।
বন্ধুরা, আমি কেন বলি গ্রাম্য পরিবেশ এত সুন্দর হয়? এই রাস্তাটিকে দেখুন কি চমৎকার, চারিদিকে মাঠ এবং মাঠের মাঝখান দিয়ে তৈরি করা হয়েছে এই রাস্তাটি। এবং এই রাস্তা দিয়ে আমার যাওয়ার সময় অন্যরকম একটি অনুভূতি প্রকাশ পাচ্ছিল আমার মনের ভেতরে। মনে হচ্ছিল এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বলো তো। এমন কিছুই সত্যি সত্যি আমার মনের ভিতর প্রকাশ হচ্ছিল। আসলে ভাই, এইখানকার যে পরিবেশ এত সুন্দর ছিল তা বলে বোঝাতে পারবো না তোমাদের আমি। সত্যি গ্রাম্য পরিবেশ আসলেই অনেক সুন্দর। বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে এসেছি সেই শিমুলিয়া মাধ্যমিক বিদ্যালয়ের সামনে এবং সামনেই রয়েছে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। শিমুলিয়া মাধ্যমিক বিদ্যালয় এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পরেই রয়েছে একটি বাজার। আমরা সেই বাজারটিকে পিছনে ফেলে চলে এসেছি এবং সামনের দিকে ছুটে চলেছি বাইক নিয়ে, এবং ভাবছিলাম কখন দেখা মিলবে সেই ইউটিউব ভিলেজের। আমরা আর কিছু দূর যাওয়ার পরেই হঠাৎ এই রাস্তাটি আমাদের সামনে চলে আসলো এবং এখানে দুইটা রাস্তা দেওয়া ছিল। একটি রাস্তা আমাদের ইউটিউব ভিলেজের গন্তব্যকে বোঝাচ্ছিল। যেই রাস্তা আমাদের ইউটিউব ভিলেজের গন্তব্যকে বোঝাচ্ছিল আমরা সেই রাস্তায় ঢুকে পড়েছি এবং সেই রাস্তা দিয়ে চলতে শুরু করেছি বাইক নিয়ে। আমরা অনেকক্ষণ বাইক চালানোর পর ফাইনালি আমরা চলে আসলাম সেই ইউটিউব ভিলেজের গন্তব্য সামনে। বন্ধুরা, অবশেষে আমরা চলে এসেছি ইউটিউব village এবং ইউটিউব ভিলেজের ভেতরের অংশতে প্রবেশ করার জন্য প্রথমে আমাদের দরকার টিকিট। তাই তিনটা টিকিট নিয়ে চলে আসলাম ইউটিউব ভিলেজের ভেতরে প্রবেশ করার জন্য।
কাউন্টারে টিকিট জমা দেওয়ার পরই তোমার চোখে পড়বে এই সুন্দর ওয়াটার পুলটি। এটা অনেক চমৎকার ছিল, আমি এটা ভাবতেও পারিনি এটা এখানে দেখতে পাবো। এটা দেখার পরে আমরা আবার সামনের দিকে যেতে শুরু করলাম। আমরা কিন্তু রয়েছি ইউটিউব ভিলেজের একদম ভেতরের অংশতে এবং এই জায়গাটি দেখুন বন্ধুরা, এখানে কত সুন্দর করে তৈরি করা হয়েছে ইউটিউব village এই নামটি। এই জায়গাটি আসলেই অনেক চমৎকার ছিল এবং এখানে দেখলাম অনেক মানুষ তারা নিজেরা ছবি তুলছে এই জায়গাটিতে। আপনারাও এখানে আসলে কিন্তু ছবি তুলতে পারবেন, সাথে ফুল তো রয়েছেই। হঠাৎ আমার চোখে পড়ে গেল এই ক্যাফেটি, তাই কোনো চিন্তাভাবনা না করেই ঢুকে পড়লাম ক্যাফের ভেতরের অংশতে। আমার সর্বপ্রথম যে জিনিসটার ওপর নজর গিয়েছে সেটি হলো পরিষ্কার পরিচ্ছন্নতা। এই ক্যাফের ভেতরের অংশটি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল বন্ধুরা, এটি আমাকে মুগ্ধ করেছে। আসলে পরিষ্কার পরিচ্ছন্ন আমি অনেক ভালোবাসি, আর এই ক্যাফেটিও অনেক সেরকমই ছিল, সাথে তো শান্ত শিষ্ট, বিষয়টা অনেক চমৎকার। হঠাৎ আমার চোখ পড়ল ক্যাফের বাইরের অংশটিতে। এখানে দেখলাম বাচ্চাদের জন্য তৈরি করা হয়েছে নানান ধরনের খেলনা, যেগুলোতে বাচ্চারা অনেক বেশি এনজয় করবে। এখানে ঘুরতে ঘুরতে হঠাৎ আমার চোখে পড়ে গেল দুজন কাপলকে। তারা খুবই সুন্দরভাবে একই দোলনায় দোল খাচ্ছিল। আরেক জায়গায় দেখলাম সিঙ্গেলদেরকে, তারা দুইটি দোলনাতে দুজনাই বসে রয়েছে এবং নিজেদের ভিতরেই অনেক বেশি এনজয় করছে। আমি কাপল এবং সিঙ্গেলদের দেখতে দেখতে চলে এসেছি এই জায়গাটিতে। এখানে দেখলাম পানির উপরে অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে একটি ঘর। বিষয়টা অনেক সুন্দর ছিল এবং তার পাশেই ইউটিউব ভিলেজটি অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে ঘাসের উপরে। হঠাৎ আমার চোখে পড়ে গেল এই জায়গাটি। এখান থেকে কত সুন্দর করে ইউটিউব ভিলেজটি দেখা যায়। দেখুন না বন্ধুরা, এই জায়গাটির ওপরে যখন দাঁড়িয়ে তুমি পুরো ইউটিউব ভিলেজের ভিউটি খুব সুন্দরভাবে এনজয় করতে পারবা, ঠিক আমার মতো।
ঘুরতে ঘুরতে চলে আসলাম ক্যাফের পেছনের অংশতে। এই জায়গাটি অনেক সুন্দর ছিল। এখানে এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে একটি ঝর্ণা। দেখুন না বন্ধুরা, কত সুন্দর করে তৈরি করা হয়েছে এই জায়গাটি। এই জায়গাটি বাচ্চাদের জন্য এবং সিনিয়র পার্সনদের জন্য এই জায়গাটি আসলে অনেক সুন্দর। আপনারা চাইলে এই ইউটিউব ভিলেজে ঘুরে আসতে পারেন। আমার সবচেয়ে সুন্দর জায়গাটি লেগেছে এটা। দেখুন না বন্ধুরা, কত সুন্দর করে ঘাসের উপর তৈরি করেছে ইউটিউব village এই নামটি। এটি আসলেই অনেক চমৎকার ছিল। সাথে সাথে এই জায়গাটিও, এখানেও কত সুন্দরভাবে ইউটিউব village এই নামটি তৈরি করেছে। তো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই এই ভিউ নেচারের পক্ষ থেকে হ্যাপি নিউ ইয়ার এবং দু হাজার পঁচিশ সাল তোমাদের ভালো কাটুক। এবং সাথে আমিও বিদায় নিচ্ছি আজকে এই ইউটিউব village থেকে, এই ইউটিউব চ্যানেলের ভিডিও থেকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই ইউটিউব ভিলেজের সমস্ত ইনফরমেশন পেয়ে যাবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে।